আজকে আপনাদের সাথে শেয়ার করব গরু মাংস আর মিষ্টি কদু দিয়ে তরকারি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. আজকে আপনারা লগে শেয়ার করব গরুর গোস্ত মাখিয়ে মশলা, সব ধরনের মশলা দিয়া মাখাইয়া তরকারি রান্না করবো।
এটা কিন্তু আদা রসুন। হুম।
তো ওটা আজকে আপনারা লগে শেয়ার করবো। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করে অন্য কারো দেখার সুযোগ করিয়া দিবা।
মিষ্টি কদু।
আর ও তো প্রথম দিছি গরু গোস্ত, পরে আদা রসুন পেঁয়াজ, ফলা পেঁয়াজ দিছি, বাদে ডালচিনি এলাচি তেজপাতা গুঁড়া মরিচ হলুদ, তারপর দিব বাখর। ওগুলো হলো বাখর, আমরা মশলা বাঙ্গাইয়া নিলাই, যার কারণে একটু একটু লাল কালার দেখা যায় বাখরের লগে। তারপর দিব পরিমাণ মতন লবণ, এগুলো হইল টেস্টি সল্ট, টেস্টি সল্ট একটু পরিমাণ দিব। আর এগুলো দিলাম হইলো ডালচিনি এলাচি। তারপর দিব তেল, বালা করে মাখাইয়া চুলাত বয়াই দিব। মা বয়াইয়া খস বালা করে খসানি হয়ে গেলে তারপর মিষ্টি কদু সারিয়া রান্নাটা সে কমপ্লিট হয়ে যাব। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অন্য কারো দেখার সুযোগ করিয়া দিবা। আর আমার আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। ধন্যবাদ সবাইকে।